ঠান্ডা দিয়ে রাস্তায় বেরোচ্ছেন, ঠান্ডা হয়ে গেছে। challenge আমাদের করেন না, এক মিনিট টাইম লাগবে।
মমতার challenge গ্রহণ সূর্যর অপরাধ জগতের ভাষা বলে কটাক্ষ।
পুলিশ কিন্তু সৌজন্যতা দিয়েছে, চৌত্রিশ বছরে গুলি চালাতে বাধ্য করেছে।
বাম অভিযান মোকাবিলায় পুলিশের প্রশংসায় মুখ্যমন্ত্রী, কুম্ভীরাস্ত্র খোঁচা সূর্যর পাশে কংগ্রেস। বামেদের ডাকা বুধবারের সাধারণ ধর্মঘটের সমালোচনায় mamata, রাজ্যকে পিছিয়ে দেওয়ার চেষ্টার অভিযোগ। এই তো সবে শুরু, নতুন ইতিহাস তৈরি হবে, পাল্টা challenge সূর্যর। বাসের কাঁচ ভেঙে প্রশ্ন লোপাট, স্থগিত প্রাথমিকের টেট। পরশুর বদলে পরীক্ষা চৌঠা অক্টোবর, ডাক বিভাগকে দায়ী করলেন পার্থ। পাহারায় পুলিশ ছিল, তারা কি করছিল, প্রশ্ন ডাক বিভাগের। টেট কাণ্ডে সরকারের দায়িত্ব স্মরণ করালো হাইকোর্ট। কুরিয়ার সংস্থার ভরসায় না থেকে আরও দায়িত্ববান হওয়া উচিত, মন্তব্য বিচারপতির। নিয়োগ পদ্ধতি নিয়ে সেইলের উদাহরণ। প্রাথমিক টেটে ফের বিপত্তি, প্রশ্ন লোপাটে বাতিল পরীক্ষা, ষড়যন্ত্রের নেপথ্যে তৃণমূল, অভিযোগ অধীরের। প্রশ্ন ফাঁস হয় না, বিক্রি হয়, প্রতিক্রিয়া সূর্যর। নৈরাজ্য চলছে, মন্তব্য শ্রমিকের।
মিথ্যে কথা বলার একটা লিমিট আছে। আমি চাই খুনের তদন্ত ভালো করে, তাহলে কিন্তু এরা বেরিয়ে পড়বে।
বিচার চাইতে গেলে বিচার প্রার্থীকে বলা হয় তুমি তো খুনি।
এসএসকেএম এ দ্বিতীয় দিনে মদনের জেরা অসম্পূর্ণ, অসুস্থ বোধ করায় আধ ঘন্টার মধ্যে ফিরল সিবিআই। শিনা হত্যায় পিটার পুত্র চাঞ্চল্যকর বয়ান, নৈশভোজের টোপ দিয়ে মেয়েকে ডেকেছিলেন ইন্দ্রাণী, শিনা সঙ্গে নিয়ে যেতে চেয়েছিল, সম্পর্ক ভালো না থাকায় যায়নি, দাবি রাহুলের। খুনের কথা প্রকাশ্যে আসার পরেই বাংলাদেশে পালানো ছক ছিল সঞ্জীবের, খবর পুলিশ সূত্রে। হত্যা তদন্তে ইন্দ্রাণী গাড়ি চালকের সঙ্গে বসিয়ে জেরার সম্ভাবনা, রায়গড়ের জঙ্গলে হাড় উদ্ধার। শিনা ইন্দ্রাণী সম্পর্ক নিয়ে নতুন দাবি পিটারের। ছেলের কাছ থেকে শোনার কথা বলেও এবার শিনার মুখে ইন্দ্রাণীর মেয়ে বলে জানার দাবি। বললেন দু হাজার এগারোতেই বলেছিল, বিশ্বাস করিনি। বোর্ডে ওয়ার্কিং কমিটি বৈঠক ঘিরে নাটক শ্রেণীর যোগ দেওয়ার বিরোধী পাওয়ার। সূত্রের খবর, শ্রেণীর বিরুদ্ধে রায় দেবেন ডালমিয়া। বৈঠকে যোগ দেওয়ার সপক্ষে আইনি নথি পেশ শ্রেণীর। প্রাথমিক টেটে ফের বিপত্তি, ফর্ম নিয়ে বিভ্রাটে পরে এবার উধাও প্রশ্ন, বাতিল পরশুর পরীক্ষা, ডাক বিভাগকে দায়ী করল রাজ্য। শাসক দলের দিকে ইঙ্গিত বিরোধীদের, প্রশ্ন লোপাটে প্রশ্ন সন্ধ্যে সাতটায়। mamata নিশানায় বামেদের নবান্ন অভিযান, এক মিনিটেই দেখে নেওয়ার challenge পাল্টা challenge সূর্য স্টুডিও আলোচনা, challenge পাল্টা challenge সন্ধ্যে সাড়ে সাতটায়। কে কার কে, খুনের পেছনে কি, শিনা হত্যা তদন্তে নেমে সম্পর্কের গোলক ধাঁধায় পুলিশ, ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটায়।